Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের হলো রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো সবাই তো জানো রথের দিন সবাই রথ নিয়ে বেরোয়। এখন আমরা যাচ্ছি বারুইপুর রাজবাড়ির মানে রাসমাঠে যে রথের মেলা হয় সেইখানটায়। সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি হয়, কীরকম মেলা বসে, রথযাত্রাটা কেমন হয়, কেমন করে পালন করা হয় রাজবাড়ির একটা ঐতিহ্যবাহী রথযাত্রা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। রথের মেলার মধ্যে এই যে টিকা দিচ্ছিল, তো একটা টিকা পরে নিলাম। আমার এটা পরতে খুবই ভালো লাগে, আর এখানে সবাই পরছিল, তো এগুলো তো পরতেই হয় রথের মেলাতে এলে। আর এই যে ওখানে অনেক রকমের প্রসাদের দোকান বসেছে, তো এখান থেকে একটা প্রসাদ কিনে নিলাম। মানে অনেক রকমের সন্দেশ এসব দেওয়া আছে। তারপরে ওকে বললাম যে যাও তুমি পূজাটা দিয়ে আসো। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় রথ, আমরা গিয়েছি তার আগে হয়তো রথটা টানা হয়ে গেছে, তো আমাদের দেখা হয়নি। আর এতটা পরিমাণে ভিড় হয়েছিল যে কি বলবো, মানে ভীষণই ভিড় হয়েছিল। এই যে ও চলে যাচ্ছে এখন পূজা দিতে। ওইখানে যারা বসে আছে ওদের কাছে প্রসাদ বা মালা দিলে ওরা ঠাকুরকে ছুঁয়ে দিয়ে দেয় পূজা দিয়ে। আর তো ওই যে ওকে পাঠালাম পূজা দেওয়ার জন্য। আর প্রচণ্ড ভিড় হয়েছিল মেলায়, তার জন্য আমি আর গেলাম না। এই যে ওর পূজা দেওয়া হয়ে গেছে। এবার চলো আমি তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই যে মেলাতে কি কি দোকান বসে আর কীরকম মেলা হয়। এই যে দেখো বাচ্চাদের খেলনা, এখানে অনেক রকমের মাটির জিনিস, মাটির ঠাকুর, এখানে রথ, খুব সুন্দর সুন্দর রথ বিক্রি হচ্ছিল বাচ্চাদের জন্য। আর এই যে জগন্নাথ দেবের মূর্তি, ছোট গোপালের মূর্তি, মানে অনেক রকমের ঠাকুর পাওয়া যায়। তো আগের বছর এসেছিলাম মেলায়, এই যে মূর্তি কিনতে পারিনি, এবছর একটা নিলাম। তো আর দেখো এখানে কতটা কাদা, মানে রথের মেলাতে এটা হয়, বৃষ্টি হয় যেহেতু, তো তার জন্য একটু কাদা হয়ে গেছে। আর এখানে বেতের চুবড়ি, ঝুড়ি, অনেক রকমের বেতের জিনিস, ফুলের সাজি, এইসবগুলোই বিক্রি হচ্ছিল। অনেক কটাই দোকান বসেছিল বেতের। তোমরা তো কম বেশি সবাই জানো যে বারুইপুরের রাসমাঠে গাছ পাওয়া যায়, অনেক রকমের ফুল গাছ, ফল গাছ, অনেক রকমেরই গাছ পাওয়া যায়। আর রথের মেলার সময় আরও বাইরে থেকে আরও অনেক দোকান বসে। আর আমরা অনেকক্ষণ ঘুরছি। এই যে একটা বরফ খেয়ে নেবো, এই বরফটা আমার খুবই ভালো লাগে খেতে, কিন্তু খেয়ে দেখলাম অতটাও ভালো লাগছিল না, মানে টেস্টটা একদমই ভালো ছিল না। যাই হোক চলো এবার একটু মেলাটা ঘুরে দেখা যাক।
ডিজাইন ক্লিপ নিন পনেরো টাকায়, প্রজাপতি ক্লিপ পনেরো টাকায়, পায়ের নুপুর নিন পনেরো টাকায়, পাথর নুপুর নেবেন তাও পনেরো টাকা, চেন হার নিন পনেরো টাকায়, লকেট হার নিন পনেরো টাকায়, পুঁতি হার নিন পনেরো টাকায়, চেন হার নিন।
ওই ছোট ছোট গাছগুলো কেমন দাম? ওই ছোট ছোট হচ্ছে কমে আর নেই? তাহলে ওইটা নাও।
অনেকক্ষণ ধরে মেলাতে ঘুরেছি, তো এবার একটু ফুচকা খেয়ে নিলাম। আর ও খাবে না বললো যে তোমার থেকেই নিয়ে নেব, তো এই যে আমি খাচ্ছি আর ও আমার থেকে ওকে একটু দিলাম। আর কি কি দোকান বসেছে সেগুলোও তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে, তো তার জন্য বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ অত ভিড়ের মধ্যে ভিডিও করাটাও না সম্ভব হচ্ছিল না। তো যেটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে দেখো টয় ট্রেন নাকি এটা, সরি এটা ড্রাগন ট্রেন বলে। তো এই যে ড্রাগন ট্রেন, অনেক রকমের বাচ্চাদের দোলনা, গাড়ি, অনেক কিছুই বসেছিল। এখন আমরা চলে এসেছি বারুইপুর রাজবাড়ির ভেতরে। এখানে এলাম, এখানে রাধা মাধবের বিগ্রহ আছে,
এখানে একটু দর্শন করলাম। এখানে আমি প্রথমবার এলাম।
কারণ ওই মন্দিরটা প্রায় বন্ধই থাকে। তারপরে চলে এলাম, এখানে মা আনন্দময়ীর মূর্তি আছে। এই জায়গাটায় আমি অনেকবার এসেছি এর আগে। আর আজকে শুধু ভিড়টাই দেখো, আমি দুদিন আগেই এসেছিলাম, একদম ফাঁকা, কেউ ছিল না। আর আজকে দেখো লোকের লোকারণ্য, এত ভিড় আজকে। আজকের এখানটায় বসে বেশ ভালোই লাগলো। তো চলো এবার চলে যাওয়া যাক। বেরিয়ে আমরা এক প্লেট মোমো কিনে আনলাম। আর এখানটায় মোমোটা বেশ ভালোই করেছিল। আমরা নিয়েছিলাম চিকেন মোমো, তার সাথে দিয়েছিল স্যুপ আর চাটনি। চাটনিটা একটু ঝাল ছিল, আর গরম গরম মোমো একদম খেতে খুব ভালো লাগছিল। তো ও আগে খাচ্ছিলো আর আমিও একটা টেস্ট করে দেখলাম, বেশ ভালোই লাগলো আমার। ও বলছিল অতটা ভালো লাগেনি, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। তো তারপরে মোমো খাওয়ার পরেই ও বললো যে চলো ঘটি গরম কিনি। তো আমি বললাম কেন, এই যে একটা ঘটি গরম নিল, এটার দাম নিয়েছিল কুড়ি টাকা। ঘটি গরমটাও খেতে খুব সুন্দর করে করেছিল, খুব ভালো লাগলো খেতে। এখন অনেকটাই বিকাল হয়ে গেছে, আর চারিদিকে লাইটগুলো দিতে এতটা সুন্দর লাগছিল, মানে বলার মতো নয়।
চারিদিকে কত
লোকজন খুবই ভালো লাগছিল।
তোমাদেরকে যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি যে বারুইপুরের রথযাত্রা কেমন হয়, রথের মেলা কেমন, মানে কি কি দোকান বসে। তো এতটা ভিড় ছিল আমি বেশি কিছু ভিডিও নিতে পারিনি, আর প্রচণ্ড কাদাও হয়েছিল, তো তার জন্যও নেওয়া হয়নি ক্লিপগুলো। আর তারপরে এই দোকান থেকে একটু মোমো পার্সেল করে নিলাম, একটা চিকেন মোমো বাড়ির জন্য। আর এই যে কাঁচের দোকান, এখান থেকেও কিছু নিলাম। এখানে অনেক রকমের কাঁচের জিনিসপত্র পাওয়া যায়। তো মেলায় এখনও অনেক দিন থাকবে, তোমরা চাইলে এসে দেখে যেতে পারো। উল্টো রথের দিনও খুব ভিড় হয়, সেদিনও আসার চেষ্টা করব। রথে থেকে আবার রাজবাড়ির উদ্দেশ্যে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে রাজবাড়ির ভেতরে মন্দিরে জগন্নাথ দেবের মূর্তিকে রেখে দেওয়ার জন্য। এখানে বসেছে কাঠের দোকান, অনেক রকমের কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, পুরোটাই কাঠের জিনিসপত্র এই দোকানটাতে আছে। তো চলো ভিডিওটা আর বেশি দূর নিয়ে যাচ্ছি না, কারণ প্রচণ্ড ভিড়, আমি ভিডিও করতে পারছিলাম না ঠিক করে। আর রাস্তা দিয়ে যেতে গিয়ে একটা রথ যাচ্ছিলো, এটাও দেখতে পেলাম। আর এই যে একটা আইসক্রিমের বাটি নিয়েছি, দুটো বোতল, একটা জগন্নাথ দেবের মূর্তি আর একটা আমার মেকআপ পাফ। তো এই ছিল। সবাই ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটা ভ্লগে।